দর্শক, এই যে ভাইয়ের কাছে চমৎকার একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি, খামার উপযোগী, মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড় গরু। এ ভাইজান, এটা কত চাচ্ছেন? একশো নব্বই। কত দাম দিচ্ছে আজকে বাজারে? কত বলে আজকে? দেড়শো। গরুটা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো? ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন। জিরো ওয়ান সেভেন তেত্রিশ তেত্রিশ কত চৌরাশি আঠারো শূন্য সাত। দর্শক, অনেক সুন্দর একটা সার, ফ্রিজিয়ান খামার উপযোগী। ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে, খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক, এই গরুটার দাম দর চলতেছে, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ভাই দাম দর দিচ্ছে, একটু জানার চেষ্টা করব। বেশ বড় একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কত দাম বললেন?
দাম কোনো তিরিশ হাজার, এক লাখ।
এক লক্ষ তিরিশ হাজার। দর্শক, উনি দাম দিছে যে ষাঁড়টা ফ্রিজিয়ান। আহ ভাইজান, দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। দর্শক, এগুলা গরু আরো বড় হবে, ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি আহ দুই বছর আশেপাশে বয়স হবে তো না? দুই বছরের আশেপাশে বয়স হবে, দুই বছরের আশেপাশে বয়স হবে। দর্শক, এক লক্ষ তিরিশ হাজার উনি দাম দিছে। মোটামুটি এগুলা হয়তো আরো কিছু যেতে হবে, বিক্রি হবে, তবে এগুলা ষাঁড় গরুগুলা বড় হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান এবং ক্রস জাতের যে ষাঁড় গরুগুলো আছে, মাংসের উপযোগী এবং খামার উপযোগী, এই ষাঁড় গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবে। যে এখানে মুন্ডি একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান, আহ ফ্রিজিয়ান মুন্ডি, মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড় গরু। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ চমৎকার একটা মুন্ডি একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা?
দুই রাত ভাই,
দুই দাঁত। এখন কয় মণ আইডিয়া করতেছেন?
ছয় মন, সাড়ে ছয় মন,
ছয় থেকে সাড়ে ছয় মণ। দর্শক, মোটামুটি বেশ উঁচা লম্বা আছে গরুটা। কত দাম চাচ্ছেন? দুইশো। আজকে বাজারে কত বলে?
আশি হলে ভাই।
আশি ভেঙে। দর্শক, দুইশো চাওয়া দাম, এক লক্ষ আশি ভেঙে দাম দর হয়েছে। এই যে ষাঁড় গরুটা ফ্রিজিয়ান মুন্ডি।
এক লাখ আশি। তবে এগুলা মোটামুটি আমার আইডিয়া এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর এর মধ্যে বেচা কেনা করতে হবে। সত্তর হাজার। দর্শক, হাটের শুরুতে আসছি, যে হাটটা মোটামুটি এখনো বেচা কেনা শুরু হয়েছে মাত্র দুইটা আড়াইটা বাজে। এই যে ভাইয়ের কাছ থেকে ষাঁড় গরুটা একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। এখন কয় মণ আইডিয়া করতেছেন? আট মণ। কত দাম চাচ্ছেন? দুইশো চল্লিশ। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
দুইশো নব্বই।
দুইশো। দর্শক, দুইশো চল্লিশ চাওয়া দাম, দুই লক্ষের আশেপাশে দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা মোটামুটি আট মণের আশেপাশে ওজন আসতে পারে। এগুলা মাংস ধরে গেছে দর্শক, এটা এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে। এই যে ষাঁড় গরুটা আট মণ, এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। এদের এটা এটা খামার উপযোগী, এটাও বিক্রি হয়ে গেছে। এই পাশ থেকে দুই একটা ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে দাম দর হচ্ছে এটা এক লক্ষ আশি হাজার চা হচ্ছে দর্শক এটা। আসসালামু আলাইকুম, কত বললেন?
দেড়শো।
দেড়শো। দর্শক, চাচা দেড়শো দাম দিছে। ষাঁড় গরু ফ্রিজিয়ান মোটামুটি। তবে উনি চল্লিশ দাম দিল দর্শক, উনি দশ হাজার বেশি বলছে। অনেকে ওনারা একটু একটু বেশি বলে সব সময়, কাজ ব্যাপারীরাও বেশি বলে যে এত দাম দিচ্ছে এত দাম দিচ্ছে। এই যে এখানে ভাইয়ের কাছে একটা খামার উপযোগী ষাঁড় গরু দেখতেছি, মোটামুটি মাংসও ধরে গেছে। আহ চেহারাটা মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। এগুলো তো আরো বড় হবে তাহলে। দাম কত চাচ্ছেন? এখন কয় মণ আইডিয়া করতেছেন?
পাঁচ
পাঁচ মণ। কত দাম চাচ্ছেন?
একশো নব্বই দাম দেওয়া।
চাওয়া দাম। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
দেখবে আমরা আল্লাহ বাজারের উপর ফিরে নেবে।
বাজারের দর্শক এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম। এই যে, তবে দর্শক এটা মোটামুটি আহ পাঁচ মণ প্লাস হবে। পাঁচ মণের গরুটা উঁচা লম্বা আছে, ফ্রিজিয়ান ষাঁড়।
পাঁচ মন প্লাস। এই যে এটা এটা মাংসের উপযোগী দর্শক, এটা মাংস ধরে গেছে। ভাইয়ের কাছ থেকে এটা তথ্য নেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এ কয় মন আইডিয়া করতেছেন?
পাঁচ
পাঁচ মন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় লাখ
দেড় লাখ। দর্শক দেড় লাখ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে আজকে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, পাঁচ মনের আশেপাশে ওজন আসতে পারে। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি দর্শক, দাঁত হয়নি এখনো। এই যে আহ ফ্রিজিয়ান সার, কত দাম চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কিরকম দাম দিচ্ছে আজকে?
দেড়শো বাউন্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। দর্শক দেড়শোর আশেপাশে দাম দর হয়েছে। এই যে ষাঁড় গরুটা দেড়শো। দর্শক হাটের শুরুতে বেচা কেনা মোটামুটি আমদানি হওয়া শেষ, আমদানি আর এর বেশি হবে না, গরু ওঠা শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা কয় মন আইডিয়া করতেছেন? সাত মন। দাঁত হয়েছে নাকি?
দাঁত হয়নি এখন।
এখনো দাঁত হয়নি দর্শক, সাত মন আইডিয়া করতেছে চাচা। কত দাম চাচ্ছেন?
দাম দেওয়া দুশো বিশ,
দুইশো বিশ। আজকে কত বলে বাজারে?
ষাট সত্তর।
ষাট সত্তর। দর্শক এক লক্ষ ষাট সত্তর দাম হয়েছে, দুইশো বিশ চাওয়া দাম, ফ্রিজিয়ান। তবে এগুলা আরো বড় হবে দর্শক, এগুলা এখনো দাঁত হয়নি, এখনো আরো আরো বড় হবে। এই যে ভাইয়ের কাছে একটা খামার উপযোগী সার দেখতেছি, এই যে এটা মোটামুটি খামার উপযোগী, এটা আরো বড় হবে, বয়সটা অল্প আছে। ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে?
না ভাই,
এখনো দাঁত হয়নি দর্শক। এই যে এটা মাংস ধরবে দর্শক, আরো মাংস ধরবে, এটা মাংস এখনো ধরেনি। কত দাম চাচ্ছে?
সওয়া দেড় লাখ ভাই,
দেড় লাখ। কত বলে আজকে বাজারে?
আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। দর্শক দেড় লাখ চা হচ্ছে এই যে গরুটা, আঠাশ তিরিশ দাম হয়েছে, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস। তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।